প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেখুন, স্বামী এখানে বসে আছে আর স্ত্রী কোথায় বসে আছে দেখুন, দেখতে পাচ্ছেন? স্ত্রী কোথায় বসে আছে আর স্বামী এখানে বসে আছে। দীর্ঘ ছাব্বিশ বছর যাবৎ মানবেতর জীবন যাপন করছেন স্ত্রীকে নিয়ে এই স্বামী। এবং আরেকটি বিষয় আপনাদেরকে একটু লক্ষ্য করে দেখাই, ওনার হাতটা একটু দেখুন, দেখি আপনার হাতটা, ওনার হাতের অবস্থা দেখুন, মানে একদম বাজে অবস্থা হয়েছে। আপনার হাতের এই অবস্থা কি করে হলো?
অ্যালার্জি হয়ে একেবারে মাংস উঠটা পুরা আট পাল্লা চামড়া উঠছে। ওই দেখ,
আচ্ছা, আপনার স্ত্রীকে ওখানে কেন রেখেছেন?
ওই কই থাকবো পাগল মানুষ, হারা যাবো।
পাগল আপনার স্ত্রী?
হ্যাঁ হারা যাবো, কি করে না করে।
আরে যে বোকেন
ওই যে মানুষের তো চায় মানে চাইলে মারে,
আল্লাহ ভালোবাসে যে, মিথ্যা কথা কেউ ভালোবাসে না যে, আল্লাহ তাআলা ভালোবাসে না যে, তো মানুষ ভালোবাসবি?
কি হইছে? হ্যাঁ, মানে আপনার আপনি নাকি পাগল?
আমার আমার গোয়ার কাপড় নাই বছরকার দিনে, আমার পায়ের স্যান্ডেলের থেকে কিচ্ছু নাই।
ওই যে গাড়ি আর হ্যাঁ ওই রিক্সা বোতল ঢোকাই। তাহলে আমি কি কি বুঝাইছি আপনি বুঝে?
আচ্ছা, মানে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে ঘটনাটা একটু খুলে বলছি। উনি রিক্সা চালায়। আচ্ছা, যে রিক্সাটা রয়েছে এই রিক্সাটা কার? আপনার?
আমার নিজে
আচ্ছা, উনি রিক্সা চালিয়ে চালিয়ে বিভিন্ন জায়গায় ঘোরে এবং হচ্ছে রাস্তায় যদি কোনো বোতল পায় সেই বোতলটা সংগ্রহ করে, দিন শেষে সেই বোতলগুলা কোনো এক জায়গায় বিক্রি করে। এবং আপনারা ঘুমান কোথায়?
যে কোনো জায়গায় এনে বিছনা করে এনে ঘুমাইতাম, এনে ঘুমাইতাম
যে কোনো জায়গায়, মানে এনে বিছনা করে এনে ঘুমায় থাকেন। তো কেউ কি রিক্সা চুরি করে নিয়ে যাবো না?
না, তালা আছে,
তালা আছে, তালা তোর তো চুরি করলে তালা দিকে দেখবো না, নিয়ে যাবো গা।
ওইটা কোনো ব্যাপার নেই, এটা দয়ালে বুঝবো।
আচ্ছা, আপনি এই যে দীর্ঘ ছাব্বিশ বছর রাস্তায় কেন থাকতেছেন? আপনার পরিবারে কেউ নাই? হ্যাঁ,
কয় স্বার্থ লেবে লোয়ার বোঝা বা সর্বজন।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি ময়মনসিংহ, জন্ম ঢাকা।
জন্ম ঢাকা আপনি? আচ্ছা, আমি ওনার স্ত্রীর সঙ্গে একটু কথা বলতে চাই। আচ্ছা, কি হয়েছে, আপনার নাম যেন কি বললেন?
মোসাম্মদ শাহিদা আক্তার লিভিয়া, লিভা ঝন্ডি থেকে নাম রাখিছি। তাহলে ওই যে এই যে কারখানার ভিতরে অত অন্যাচার, রাস্তা ঘাট দেয় নাই, কোনো জায়গা খাবার দেয় নাই, এই লোকটা বাসা কি করে চিকিৎসা করে কি দিয়া? এই যে স্বর্ণগণ্য আমার লিচু, তোরা কয়া লিচু, আমার সাল বাল হয়েছে কয়টা?
আপনার সাহল কয়টা?
হ্যাঁ, আমার সাল পাঁচটা, তিনটা ছেলে, দুইটা ভুগিত হয়েছে, একটা মানে বাড়িতে হয়েছে, দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
পাঁচটা। কোথায় কোথায় থাকে, কোথায় থাকে তারা?
তারা থাকে যে যারা হয়েছে খালা ফুফু, তারা পালতেছে।
আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দর্শক, একটি বিষয় আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, ওনারা যে কাজটা করতেছে, হ্যাঁ, এই যে এটি কিন্তু একটি বস্তা বোতলের ব্যাগ, বুঝছেন বিষয়টা? ওনারা রাস্তা থেকে বোতলগুলো সংগ্রহ করে। আচ্ছা শোনেন, এই যে আপনারা দৈনিক কত টাকা বোতল বিক্রি করেন? এদিকে ঘুরেন একটু।
বিশ টাকা কেজি বিক্রি করেছে, আমি বিশ টাকা কেজি দিব কেন? আমার হালাল হক টাকা, আমি কমিশন কমিশন আমার কেন অত্যাচার নির্যাতন করবি? ছেলে সন্তান মামু ভাগ্না পালতেছে, তাহলে
আচ্ছা, আপনি এখানে আপনার স্বামীর সঙ্গে কেন থাকতেছেন?
আমি থাকতেছি আমার ছাওয়ালের অপেক্ষায়।
তাই?
ছাওয়াল, ছোট ছাওয়াল মানুষ করবে কেটা?
আচ্ছা
দুধের গাড়ি নাই, আমার বুকের সমস্যা, হাড় ভাঙিছে, কিডনির সমস্যা, আমাকে তো কেউ চিকিৎসা করেনি, চাইলে না পয়সা দেয়নি।
আচ্ছা, প্রিয় দর্শক, এই যে দেখুন, এই যে যে রিক্সাটি আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকা শহরে কিন্তু এই রিক্সাটির দাম অনেক, কিন্তু গ্রামে কিন্তু এই রিক্সাটির কোনো মূল্য নাই, দাম নাই, বাঙালি কেজি হিসাবে বিক্রি করে। কিন্তু ঢাকা শহরে এটি হচ্ছে বাংলা রিক্সা, এটি কিন্তু অনেক দাম। তো মূলত হচ্ছে গিয়ে এই যে রিক্সা নিয়ে তার স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গা।
আমার ট্যাক্সি করেছি, ট্যাক্সি লোহা ট্যাক্সি কই, লোহা ট্যাক্সিগুলো আমার।
আপনি লেখাপড়া করেছেন কোন ক্লাস পর্যন্ত?
আমি সেভেনে পড়তে পারি নাই, লেখাপড়া করতে পারি নাই।
সেভেনে পড়তে পারেন নাই।
দুই হাজার দুই সালে ছোট বোন হয়েছে।
মূলত হচ্ছে আমি ওনার সঙ্গে একটু কথা বলতে চাই। ভাইয়া, আপনার নাম যেন কি বললেন ভুলে গেছি।
মাসুম ভান্ডারি, ভান্ডারি।
মাসুম ভান্ডারি। আচ্ছা, আপনার আপনার স্ত্রী আপনাকে পাগল বলছে, ইভেন আপনি বলছেন আপনার স্ত্রী পাগল, স্ত্রী বলতেছে স্বামী পাগল। মানে বিষয়টা আমি বুঝলাম না, মানে একজন আরেকজনকে কেন পাগল বলা হচ্ছে?
আল্লাহ নিজে পাগল,
আল্লাহ নিজে পাগল।
কয় সৃষ্টির মূল্যে পাগলে, পাগলটাকে কোন পাগলে?
আচ্ছা, এই যে বোতলটাকে দৈনিক কত টাকা বিক্রি করেন?
আহা, বাইরে ভাত খাওয়ানো টেক হয় না,
ভাত খাওয়ানোর টাকা হয় না।
তাইলে বুঝেন না আপনি।
প্রিয় দর্শক, আমরা ওনাদেরকে এভাবে রাস্তায় দেখে বিষয়টি একটু খারাপ লাগলো, ভাবলাম আপনাদের সামনে বিষয়টি একটু তুলে ধরি।